আজ আরামবাগ এসডিও অফিসে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক করলেন হুগলী জেলার নবনিযুক্ত জেলা শাসক খুরশিদ আলী কাদরি। বৈঠকে আরামবাগ মহকুমার নানা প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রামকৃষ্ণ সেতু সহ এলাকার বিভিন্ন জরুরি বিষয়ের পরিকাঠামোগত সমস্যা এবং তার সমাধানের আশ্বাস দেন। তিনি জানান, রামকৃষ্ণ সেতুর বিকল্প সেতু ড্রয়িং ডিজাইন প্রস্তুতির কাজ শুরু হয়েছে এবং খুব দ্রুত তা সম্পন্ন হবে। তিনি আরও বলেন, কিছু জায়গায় রাস্তা খারাপ রয়েছে, তাই আমাদের প্যাচওয়ার্ক অবিলম্বে শুরু করতে হবে। তিনি জানান, আমাদের পারফরমেন্স ঠিকই আছে, তবে আরও একটু ভালো করতে হবে।
করলাম। আমাদের এখানে যে লাইন ডিপার্টমেন্টস আছে, প্লাস আমাদের বিডিও সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, সমস্ত যে এডিএমস ছিলেন, প্লাস লাইন ডিপার্টমেন্ট যে আছে, ডিস্ট্রিক্ট লেভেল অধিকারীগণ ছিলেন। আমাদের এখানে যতগুলি লাইন ডিপার্টমেন্টস আছে, পিডব্লিউডি রোডস থেকে স্টার্ট করছে, ইরিগেশন থেকে স্টার্ট করছে, হেলথ থেকে স্টার্ট করছে, এসইডিসিএল থেকে স্টার্ট করছে, একটা অ্যাসেসমেন্ট করা হয়েছে। প্লাস কোথায় কোথায় আমাদের ইমিডিয়েট ইন্টারভেনশন লাগবে তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কিছু কিছু জায়গা আমাদের রোডস একটু খারাপ আছে, তার প্যাচ ওয়ার্ক, তার বিটুমিনাস ওয়ার্ক আমাদের ইমিডিয়েটলি স্টার্ট করতে হবে। এসইডিসিএল নিয়ে কিছু কিছু জায়গা সমস্যা ছিল, সেটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। Hopefully in next fifteen to twenty days improvement হয়ে যাবে। তারপরে আমাদের এখানে যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামস আছে, তার মধ্যে বাংলার বাড়ি আছে, দেন আপনার পথশ্রী আছে, দেন আমাদের এখানে আরও বেশ কিছু স্কিমস আছে, যার জন্য আজকে একটা অ্যাসেসমেন্ট করা হয়েছে। আমাদের ওভারঅল পারফরমেন্স ঠিকই আছে, কিন্তু আমাদের আরও ইমপ্রুভ করতে হবে। আবাস নিয়ে যে আমাদের পাড়ায় আমাদের সমাধান যে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে, আমাদের মোটামুটি অন ট্র্যাকই আছে। আশা করছি next twenty to thirty thirty days আমাদের বেশ কিছু কাজগুলি যে আছে এখানে আমি শেষ করে দেবো, প্লাস আরও যে আছে অ্যাডমিনিস্ট্রেশনকে একটু স্ট্রেংথেন দিয়ে দেবো।
ব্রিজ নিয়ে আরামবাগ রামকৃষ্ণ সেতু নিয়ে কি আলোচনা হয়েছে কালকে?
আমাদের এখানে ডিসকাশন হয়েছিল, basically there were certain issues, কিছু ইস্যুস ছিল যে আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভস প্লাস আমাদের যে ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন আছে রেজ করলো। তো ওখানে ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, আমাদের এসপি সাহেব ছিলেন, প্লাস বাকি যে অধিকারীগণ ছিলেন। বেসিক্যালি অ্যাজ অফ নাও যে আমাদের বাসেস আছে, প্লাস অ্যাম্বুলেন্সেস আছে, প্লাস ছোট যে বেসিক গাড়িগুলি আছে যাতায়াত করতে পারবে। মোটামুটি অ্যাজ অফ নাও যে হাইট ব্যারিয়ার আছে that has been raised to seven meters, plus ওখানে যে টোটাল গ্রস ওয়েট যে অ্যালাউয়েবল ভেহিকল আছে সিক্সটিন যে আছে মেট্রিক টানস আছে, হ্যাঁ না এখন বাড়ানো হয়েছে, সিক্সটিন মেট্রিক টানস আছে। এর আগে টেন মেট্রিক টানস ছিল, এখন সিক্সটিন মেট্রিক টানস আছে, সেটা করা হয়েছে। প্লাস যে ডাইভারজন রোড আছে সেখান থেকে কিছু কিছু ফিডব্যাক আমি পেয়েছি কি যে ডাইভার্টেড রোড আছে সেখানে কিছু রিপেয়ার দরকার আছে। আমি অলরেডি বলে দিয়েছি অ্যাসেসমেন্ট করার জন্য, তার একটা স্কিম হবে। এই যে ডাইভারজন রোড আছে এটা আমি ইমপ্রুভ করে দেব।
বিকল্প সেতু কি হচ্ছে?
বিকল্প সেতু নিয়ে যে ইনস্ট্রাক যে আমি রিপোর্ট পেলাম, অলরেডি যে আছে ড্রয়িং ডিজাইন কমপ্লিট করা হয়েছে, আশা করছি কি হয়ে যাবে।
সাহেব, khanakul এ বিডিওকে চমক, ধমক দেওয়ার অভিযোগ যেটা বিধায়কের বিরুদ্ধে প্রকাশ্য।
হুম হুম এটা আমি আজকে ইনফরমেশন পেয়েছি। আমি এটা বিডিও সাহেবকে অলরেডি বলে দিয়েছেন একটা রিপোর্ট জমা করার জন্য। রিপোর্ট দেওয়া যা আমি পাবো, তারপর যে আছে ব্যবস্থা যে নেওয়ার কথা আছে সেটা নিচ্ছি, ঠিক আছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.